টাটা দিচ্ছে গুল্লু, টাটা দাও, টাটা দাও। বলো বন্ধুরা কেমন আছো? টাটা বন্ধুরা, তোমরা ভালো আছো? বলো, বলো আমি দুষ্টুমি করছি, বলো। বল টাটা বন্ধুরা, তোমরা সবাই কি করছো, কেমন আছো বলো। গুল্লু টাটা দাও, টাটা দাও গুল্লু, ও গুল্লু টাটা দাও, গুল্লু টাটা দাও, টাটা দাও, সবাই দেখছে তোমার দিকে। টাটা টাটা বল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সারাদিনটা তোমাদের ভালো কাটুক। টাটা। গুল্লু টাটা দেয় সবাইকে। তো টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সারাদিন তোমাদের সবাই ভালো কাটুক। আমি এই দুষ্টুমি করছি গুল্লুর সঙ্গে, গুল্লু দুষ্টুমি করছে, আমিও দুষ্টুমি করছি গুল্লুর সঙ্গে। টাটা, ওই যে টাটা দিয়ে দিল।